চাটা আগে খেতে হবে, গরম হয়ে যাচ্ছে।
মুকুলের গন্ধে কোকিলের
আম্র মুকুলের গন্ধে। চলো জামা কাপড় ওখানে মেখে দিয়ে চলে এসেছি, এগুলো ঝেড়ে নিই।
গন্ধে কোকিলের কুহুটে পাগলু
আগে আমাকে না দেখে করতে দিবি।
পাগলু চিত্রের বাসে আসে হৃদয় বসন্ত।
Good morning,
ঋতুর পালা বদলে Ashok পলাশ সেবই কৃষ্ণচূড়া রক্তের রাগে
welcome my back to channel. এগুলো কি ধুল ঝুল হয়ে গেছে, এখনো ঝাড়াই হয়নি।
কষাই ঠিকঠাক মেতে ওঠে।
কেন এগুলো সব ঝেড়ে ঝুড়ে নিই, পরিষ্কার হয়ে যাবে। তাই জামা কাপড় মেখে দিয়ে চলে এসেছি। সেগুলোকে এসে দেবো, ওগুলো আবার ছাদে দিতে হবে, এখানে একটা কিচ্ছু শুকোবে না। দাদা সব মোটা মোটা জিন্সের প্যান্টগুলো আছে, তুই তুই একটু বালতিতে নিবি, আমি দুটো কটা বালতিতে নেবো ওই ছাদেতে।
মানে
তুই দুটি কটা বালতি নিবি, আমি দুটি কটা নেবো।
ঘুরে যাবে
ছাদে দিতে হবে, এখানে শুকোবে না। লেপের ওয়ার ফোয়ারগুলো আছে।
ব্ল্যাকবেরি শুকনো যাবে।
ঝেড়ে ঝুড়ে নিই, এই লাইটটা অফ করে দিই, ঝেড়ে ঝুড়ে নিই, নিয়ে গরম জল বসিয়ে এসছি, চান করবো, এই কাপড়টাও কাচবো।
ঋতুরাজের রোদর বাদার আম্র কুসুমের গন্ধে কোকিলের কুহুতে বাসে আসে কুরুতে ফান। ও বাবে এটা কি ভয়াকা লয় গয় হস্ত দন্তটা কি হয়?
ফাল্গুন সকালে এগারোশো দন্ত না।
ফাল্গুন চিত্রে চিত্রয় মাসে আসে ঋতুরাজ বসন্ত।
হ্যাঁ,
ফাল্গুন মাসে ঋতু পালা বদলে অশোক অশোক পলাশ শিমুল।
তোদের কটা রচনা দিয়েছে?
হ্যাঁ,
তোদের কটা রচনা দিয়েছে?
ঋতুরাজ বসন্ত। আর
আর ইয়েটা করা হয়নি তো পঞ্চায়েতের ওইটা গ্রামের সংস্কার?
ওটা চিঠি,
হ্যাঁ, তো ওটা তো করা হয়নি, ওটা করতে হবে।
ওটা ঠিক করে। আর আর একটা রচনা দিয়েছে যে গ্রীষ্মের একটি
গ্রীষ্মের দুপুর, ঠিক আছে করে নে, ঝপঝপ করে কর। ঝাড় দিলে এই তো এদিকে ওই দিকটা হয়ে গেছে, এবার এই দিকটা করে নিলে হয়ে যাবে। এই দিকটা করে নিলে তাহলে হয়ে যাবে।
এটা খুলে দিয়ে আসতে বলছি।
যা তুই খুলে দিয়ে যাবে ওখানটা হয়ে যাবে। ঝাড়টা ঝাড় সে জামা মনে হয়,
কি এসেছে গো? আহ উজু
সে জামা এসছে, তাতে যা খুলে দিয়ে।
মা
Good morning, welcome back to village vlog, আপনাদের সকলকে স্বাগত। আর কি রান্না হবে না হবে কিছু ঠিক হয়নি, আমি জাস্ট এখন ঘরটা ঝেড়ে নিই, চানটা করে আসি আগে। এসে জামা তো?
মামি বাবা মনে করে দিতে বলেছে।
হ্যাঁ, কি তুই তুই মনে করি দিবি?
না, সত্যি করে বলেছে, বলেছে তুমি মনে করে দিবে।
সেজমা কি বলছে?
মুচকে এসছে।
ও আমার ক্রিমটা কোথায় গেল রে?
আমি
সকালবেলা উঠে একটু চান করা হয়ে গেছে এবার একটু তো দাদা
ও সকালবেলা।
দাঁত দিয়ে রক্ত আবার
কার ক্যালসিয়ামের অভাব।
ভর ভর্তি উঠছে।
ঠিক আছে নে কর। চলো হয়ে গেছে চান আমার। আর মাশরুম খায় না, অখাদ্য এই মাশরুমগুলো, আমার তো একদমই ভালো লাগে না এই মাশরুমগুলো। কি যে লোকে খায় মাশরুমগুলো কি জানি।
এগুলো আসল মাশরুম নয়, আসল মাশরুমগুলো খেয়েছো?
হ্যাঁ চলো এবার চান হয়ে গেছে, এবার রান্নার ব্যবস্থা করি।
ওর ভালো লাগছে না।
ঘর ঝাড়া হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, চান হয়ে গেছে।
চান করা হয়ে গেছে।
এবার আমি যাব রান্নার ব্যবস্থা করতে।
দাদার আজকে পরীক্ষা আছে তো না?
এই রবিবার পরীক্ষা
কেন রবিবার পরীক্ষা থাকে
না, কাল দুটো থেকে, দুটো পাঁচটায় শেষ হবে, দুটো থেকে তিনটে চারটে, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, চারটে থেকে পাঁচটা।
হ্যাঁ।
ও জানি না, যা পারে করবে, বেশি কথা বললে পরে ভাল লাগে না, শুনবেও না কিছু না, যা ভালো লাগে করুক। চলো চান করে আসি। Good morning, welcome my back to channel Purabi's Daily vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে। কালকে রাত্রিরেই আপনাদের বলেছিলাম যে সকালবেলা উঠে ব্যস্ততার সাথে কাজ হবে। ঘর দোয়া ঝাড়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে, বর দোকান চলে গেছে। এখন বাজলো দশটা। তো আমার vlogটা আমি এখান থেকে স্টার্ট করলাম। স্টার্ট মানে কি অলরেডি হয়ে গেছে স্টার্ট করা। তখন কাচাকুচিগুলো হয়েছে, এবার একটু শুকুর দিতে এসেছি। শুকুর দিয়ে যাব, দিয়ে দেখি এখনও রান্না ঠিক হয়নি, কি রান্না করি না করি। তো দেখতে পাচ্ছ আমার চান টান হয়ে গেছে, সব কিছু টান চান হয়ে গেছে, কাচাকুচি করে নিয়ে এসেছি। এগুলো এখন ছাদে শুকো দেবে। এক বাল দু বালতি ছাদে শুকুর দিয়ে গেছি, আর এক বালতি ছাদে শুকুর দিতে এসেছি। তো সাথে থাকো তোমরা।
গরম কত,
হ্যাঁ সেই ইয়ে মোমগুলো এখানে আছে,
গরমি কিসের মুখ?
মোমগুলো সেই দেওয়া হয়েছিল না ছাদেতে। আমার এই লাইটগুলো কোথায়
ওই দিকটা দিও।
আবার ইয়ে দিতে হবে।
পাথর দিতে হবে, নাহলে উড়ে চলে যাবে। দিয়ে চ দেখি এখন আপাতত মুসুর ডালটা চাপাই, তারপর দেখি বাবা যদি কিছু বাজার ফাজার করে, কি কি করে।
মন খারাপ।
মন খারাপ তো তোমার হবে, পড়তে বসবি।
তুমি বসো।
সে তো আমি বসবো বাবা। আর একবার এসে তুই এসে এই প্যান্টগুলো না একটু উল্টে দিয়ে চলে যাবি। হ্যাঁ, এসে প্যান্টগুলোতে একটু উল্টে দিয়ে চলে যাবি।
হুম, বন্ধ করব
এখন না, পরে পরে। এইগুলো এখানে দিয়ে দিই।
না।
হ্যাঁ, এই যে এগুলো সব শুকো দিয়েছি, এগুলো কাঁচা হয়ে গেছে। এখানে একটা হয়েছে, ওই দেখো এইখানে দুটো বেড কভার দিয়ে দেওয়া হয়েছে, আর এগুলো নিচেই দিয়েছি। ওই যে শয়তানটাই ধুলোয় খেলতে এসে গেছে। তুই নিয়ে খেলিস না, সর্দি হবে। তা সোয়েটারটা খোল, এখানে আছিস ছাদে রোদেতে আছিস। উফ কি গরমও করছে। এবার ব্লাউজটা খুলে ফেলতে হবে।
খালি গায়ে
হ্যাঁ তাই তো, বাকি চলো। কোথায় কে মার বাড়ি যাবে? মার বাড়ি যাবে? হ্যাঁ, ওদের ওখানে কি কালী পুজো আছে। তো চলো সব কি হয়ে গেল, শুকুর দিয়ে দেওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে। এবার চলো, এবার আমি যাব,
গিয়ে ডান্সটা করবে।
এবার আমি যাই যে রান্না বান্না আছে চাপাই। এখন আপাতত কি রান্না হয় দেখি, বর তো বললো বাজার করে আনবো, তবে দেখা যাক, ঢ্যাঁড়স ফ্যাঁড়স আছে তো, দেখা যাক কি হয় না হয়। সকালবেলা কি বলবো, চান হয়ে যায় মানে একটা বিশাল বড় কাজ এগিয়ে যাওয়া। তো চানটা আমার হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে, এবার টুকটুক করে রান্না করলেই হলো। এবার ভাতটা আগে বসাবো, কারণ ম্যাক্স ভাত ওই হ্যাঁ এই গপুর মাংস আনবি চ। তো চলো মাছ ফাছগুলো নিয়ে চলে আসবি, ঠিক আছে?
না, আমি ওর মাংস আনবো না।
আমি নিচে চলে যাচ্ছি, চলে আসবি, দরজা বন্ধ করে, দরজাটা বন্ধ করে দিবি, কারণ হনুমান ফনুমান আছে। লাল শাক ভাজা হবে, লাল শাক ভাজা খেতে খুব ভালো লাগে আমার। আর এখানে ভাত হচ্ছে, মাছটা বার করে আনলাম, পেঁয়াজ রসুন দিয়ে মাছটা করবো।
কর্তামশাই কি নিয়ে এসছে তখন কটা বাজবে, আমি ছাদে ছিলাম, তো ছাদে থাকার পর আমাকে ফোন করে বলল যে মাটন নিয়েছি, ছোটাকে পাঠিয়ে দাও, নিয়ে আসবে। তো যথারীতি আমি উপর থেকে আসার পর ছোটোটাকে জামা প্যান্ট পরে পাঠিয়ে দিলাম। তো এই যে এখন মাটন নিয়ে এসছে, মাটনটা হবে লাল লাল ঝাল ঝাল হবে, বেশ পিসগুলো ভালো দিয়েছে। আর রবিবার মানেই হচ্ছে মাটন, সানডে কা ফান্ডে। আর এই যেখানে লাল শাক ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, মাংসের আলু কাটা হয়ে গেছে, এখানে শিম আলুর ঝাল হচ্ছে। আলুগুলো সেদ্ধ তো দেরি আছে, হোক। আচ্ছা পেঁয়াজ রসুনটা কাটি। আর এটা এটা এখন ইয়ে হয়েছে, ঝাল হয়েছে, ইয়ে হয়েছে, একটু মিষ্টি দিতে হবে। আর এটা একটুখানি আলুগুলো একটু সেদ্ধ হতে দেরি হবে, একটু জল খাবো। এটা হোক, চলো পেঁয়াজ রসুনটা কাটিয়ে। এ বোধহয় দাদার প্যান্টটা উপরে একটু উল্টে দিয়ে আয়, শোনা যা।
তুমি যাও না।
আরে আমি এইগুলো পেঁয়াজ রসুনগুলো কাটি, রান্না চাপাতে দেরি হয়ে যাবে না, তাই কট।
এখন শুকোয়নি, ডাক্তার একটু পরে এই তো দিয়ে গেলে।
আরে না, আমি কি বলছি, ওটা উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর পেঁয়াজ রসুনগুলো কাটতে বসি, যা ওখানে দে, প্যান্টগুলোকে একটু উল্টে দিবি আর ওই পাথরগুলো দিয়ে দিবি। পেঁয়াজ রসুনগুলো না কাটতে গেলে দেরি হয়ে যাবে, ওদিকে চাপাতেই দেরি হয়ে যাবে। আর একটু মাংস একটু জুড়োনো না হলে ভালো লাগে না, গরম গরম সে উপজন্তি রান্না করে টেস্ট আসে না গরমে। মাছ ছিল ফ্রিজে, তো আমি বললাম তাহলে ঠিক আছে মাছটা রেখে দাও, কালকে তো বড় ছেলের পরীক্ষা আছে, হাট হাট গোবিন্দপুর পরীক্ষা দিতে যাবে, মাছটা কালকে ওকে করে দেবো। চার পিস মাছ আছে, কালকে আমাদের হয়ে যাবে। আর মাটনটা এখন কোনো, আর রাত্রিবেলা তো সব রুটি খাবে, রুটি দিয়ে মাটন দিয়ে। খাসির মাংস কি বলো তো, মাংসর থেকে আমার আবার ঝোল আলুটা বেশি ভালো লাগে। হ্যাঁ খাই, খাই না যে মিথ্যা কথা বলে, একই এমনিতে কোলেস্ট্রল, অল্প খাই মাংস, কিন্তু ঝোল আলুটা খাই আমি।
এটা করে নেবো, পেঁয়াজ রসুনটা কাটে নেবো, আর আদাটা বেটে নেবো, আর ওখানে শিম আলুর ঝালটা হচ্ছে। তাহলে আজকের মতো রান্না কমপ্লিট। আর যদি টাইম পাই, পাঁচশো টমেটো কিনেছি, দুটো টমেটো কেটে একটু চাটনি করে নেবো, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। বড় ছেলে জানে না আজ আজকে মাটন হচ্ছে, পড়তে গেছে, এখন বাড়ি ঢুকেনি, তাই আড্ডা ফাড্ডা মারছে এখনকার ছেলেরা তো। এ বুধু শোন, কয়
কি বললা?
খাবি
কি? আমি তো মাটন খাবো না। খাবো খাবো
মাটন? খাবে না? ও আমি কিছু তুমি খাবে না বলছি।
এটা একটু কারি কারি টাইপের করে
না, মাটন কেউ কারি কারি করে না।
না, কারি কারি করে বিয়ে বাড়িতে কারি কারি করে না, বিয়ে বাড়ি।
আয় দেখি এদিকে, এত হাম্পি দি এদিকে, হেঁটো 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 হেঁটো, এই তো ফেলে দিবি নাকি?
না গপুকে গপু কয়,
ওর ভাত খাওয়া গেছে,
ও কখন চলে যাবে তাই ভাবছে, কি করছে করে খচ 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 খচ। গপু
ওর ভাত খাওয়া হয়ে গেছে।
লেবু বার করবে ভালো।
লেবু আছে, আমি পরে কাটবো। এই যে পেঁয়াজটা এখন ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজেতে তেলেতে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হচ্ছে। আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা। তুই গেলি রুনি? দেখে আসতে তুই আবার দেখে আসতে কি দোষটা গেছে? আমি যে লেপের ওয়ারটা দিয়ে দিয়েছি, কাঁথার ওয়ারটা করতে। আর তাহলে ঠিক আছে, সেটা বিকালে যাওয়া যাবে। তুই দাদার প্যান্টগুলো এখন ছাদে থেকে উল্টে দিয়ে আয়। দাদার প্যান্টটা কি বিকালবেলা উল্টে দিয়ে যাবি? দাদার প্যান্টটা উল্টে দিয়ে আয়। আমি আর মাংসটা যতক্ষণ না চাপাতে পারছি যেতে পারবো না। হ্যাঁ, স্পাইসি স্পাইসি দিয়ে আবার ঝাল দিয়ে দেবো, স্পাইসি বেরিয়ে যাবে।
দাদা তিনটে দুটো প্যান্টই, তিনটে প্যান্টই উল্টে দিবি, বাবার প্যান্টও উল্টে দিবি, নাহলে কোমরগুলো ভিজে থাকবে। ভাজা ভাজা হয়ে এসছে, মশলাটা দিয়েছি। কুকারে দিতে হবে, নাহলে সিদ্ধ হয়ে যাবে। এর আবার হ্যান্ডেলটা গন্ডগোল করছে। দেখুন গো দেবদাস কিনা ধান আসবে আজকে। দেবদাস আসছে, এলো না, ধান এসছে, সাইকেলটা সরিয়ে দে। এই যে বেশ করে এবার এখন একটা কষা চলছে মাটন। ও কালারটা যা বেরিয়েছে। দাঁড়া, এটা কষছি, দাঁড়া যাচ্ছে না, এটা কষতে হবে তো, না কষলে এদিকে নিয়ে পিসগুলো এবারে ভালো ভালো দিয়েছে মাটনটা। দুপুরের আজকে হবে লাল লাল ঝাল ঝাল, দুপুরের মাটন হবে লাল লাল ঝাল ঝাল মাটন।
তো চলো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা দেখছো তারা স্কিপ না করে সবটা দেখো, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। এটা এবার জল দিয়ে কুকারে সিটি মারতে দিয়ে দেবো। এই একটু ঝোল ঝোল করবো।